ড্রাইভিং লাইসেন্স কাগজপত্র ওকে থাকার পরও এখানে মামলা হবে। মামলা হওয়ার কারণ হচ্ছে, আসসালামু আলাইকুম, আমি এখন আছি পদ্মা সেতুর মাওয়া প্রান্ত থেকে 5 কিলোমিটার ভাঙার দিকে। পদ্মা সেতুর এপার ওই পারে টহল পার্টি দেখেছি, পুলিশ দেখেছি, যারা স্পিড মিটার নিয়ে দাঁড়িয়ে থাকে। এত সতর্ক থাকার পরেও, এত সুন্দর জায়গা হওয়া সত্ত্বেও এই জায়গাটা ভয় আর আতঙ্কের এখন আরেকটি নাম। এটা শুধু যাত্রীদের জন্য নয়, এটা যাত্রীদের জন্য নয়, এটা হচ্ছে ড্রাইভারদের জন্য, বিভিন্ন শ্রেণীর ড্রাইভারদের জন্য। কি ধরনের ভয় আতঙ্ক ড্রাইভারদের মনে, সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। এই সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে হুটহাট করে যে কেউ সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, কিন্তু এই সিদ্ধান্ত আপনারা কেউ নেবেন না। এটা হচ্ছে প্রাইভেট কার, বাস, মোটরসাইকেল, বিভিন্ন শ্রেণীর পরিবহনের ড্রাইভারদের জন্য। গত দিনের ঘটনা আমি যেটা আজকে শেয়ার করতে চাচ্ছি সেটা খুবই দুঃখজনক এবং আপনাদের এই বিষয়টা নিয়ে অনেক কষ্ট লাগতে পারে ঘটনাটা শোনার পর। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এরা আশেপাশেই ওনারা অবস্থান করেন। ওনারা হচ্ছে পুলিশ সদস্য এবং যারা এটার দুইটা টহল পার্টি দেখেছি, ওনারা পুলিশ না কি আমি জানি না, তবে ভালো গাড়ি নিয়ে আর কি চলাফেরা করে। এখানে লেখা আছে ওভার স্পিড 80, মানে 80-র উপরে কেউ গাড়ি চালাতে পারবে না, এরকম লেখা। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। গতদিন ঠিক আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এইখানে 50 ঊর্ধ্ব এক ব্যক্তি পুলিশের শুধু পায়ে ধরে নাই আর সবটাই করেছে। বলেছিল, বাবা আপনারা আমার ছেলের বয়সী, আমি অসুস্থ, আমাকে মাফ করে দেন। তো ওনারা উত্তর দিল, আপনি অসুস্থ, আপনি কেন গাড়ি নিয়ে বের হয়েছেন? যদি এখানে দুর্ঘটনার সম্মুখীন হন তখন কি হবে? পুলিশ সুন্দর কথা বলেছে, আমি ওইখানে দাঁড়ানো, আমাকেও পুলিশ দাঁড় করাইছে, আটকাইছে। তো যাই হোক, পুলিশ আমার সাথে সম্মানের সহিত ব্যবহার করেছে, ভালো ব্যবহার করেছে, এজন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো ওইখানে যাদের আটকাচ্ছে, যাদের মামলা দিচ্ছে, মামলার পরিমাণ 3000 5000 করে। আমার মনে হয় ওইখানে লোক দাঁড়ানো ছিল 7 থেকে 8 জন, একজনও ওনাদের হাত থেকে মানে যদি একটু সেফ পাইতো ওইরকম কিছুই না। ওনারা যাকে ধরছে, এক কথায় আরেকটা জিনিস দেখেছি, যারা ভিআইপি কিংবা স্পেশাল অথবা যাদের পরিচয় আছে তাদের কিন্তু ওনারা ওই রকমভাবে কিছু করতেছে না, তারা চলে যাচ্ছে। এইখানটা গাড়ি আপনি দেখবেন 90 প্লাস টানা হচ্ছে। এই 90 প্লাস টানার কারণে এখানে কিন্তু আপনার এই মামলাটা দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু মামলার পরিমাণটা এত বেশি যেটা হিসেব ছাড়া। আজকে আমার কথা বলার কারণ এটাই, আপনারা অনেকেই এই জায়গায় যে বাস যাচ্ছে দেখেন, এই গাড়ি এইসব দেখার পর, এই সৌন্দর্য দেখার পর যখন যান তখন চিন্তা ভাবনা করতে পারেন যে আমরা ওই জায়গাটা থেকে বেরিয়ে আসবো।
কিন্তু এখানে বেড়াতে যদি নিজস্ব গাড়িতে আসেন, আমি জানি আপনি 90 প্লাসে টানবেন, পুলিশ আপনাকে ধরলে। এখন দ্বিতীয় ধাপে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকবে, কাগজপত্র থাকবে, তারপরেও আপনার নামে এখানে মামলা হবে। ড্রাইভিং লাইসেন্স কাগজপত্র ওকে থাকার পরেও এখানে মামলা হবে। মামলা হওয়ার কারণ হচ্ছে আপনি যে স্পিডে গাড়ি চালাবেন ওই স্পিডটার জন্য দেখবেন যে এক মামলা, দুইটা যদি এই ড্রাইভিং লাইসেন্স কাগজ না থাকে তারপরে হবে দ্বিতীয় ধাপ। এই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার মামলার অর্থের পরিমাণ বেড়ে যাবে। আপনি আসবেন গাজীপুর, কিশোরগঞ্জ, রংপুর অথবা এইদিকে খুলনা, যশোর, ঝিনাইদহ থেকে আসার পর এইখানে আইসা, এই জায়গাটা আইসাই আপনার ওই যে কি বলে ড্রাইভিং লাইসেন্স, গাড়ির ডকুমেন্ট জমা দিয়ে যাবেন, আর আরেকদিন আইসা 15-20 দিন পর আইসা মামলা ভাঙিয়া আপনি নিয়ে যাইতে হইব। কত বড় একটা মুসিবত। শুধু দেশ ব্যবস্থাপনার কাছে আমার অনুরোধ, সেটা হচ্ছে এখন আমি একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে আমার এই কথাটা ক্লিয়ার করা প্রয়োজন। এই জায়গাটা যেহেতু এত ফাঁকা, আপনারা দেখেন এত ফাঁকা, এখানে অনেক দুর্ঘটনা ঘটেছে এই রুটে। যতটুকু শুনছি পুলিশও বলে এখানে উপর মহলের যারা আছে ওনাদেরও যদি গাড়ি ড্রাইভারকে গাড়ি দিয়ে ছেড়ে দেওয়া হয়, উনিও একটি ওভার করবে, ক্রস করবে, পাস করবে। তবে দুর্ঘটনার জন্য এই নিয়মটা বেঁধে দেওয়া হচ্ছে। শুধু একটি কথাই বলবো, আমি দেখেছি ওই 50 বছর বয়সী প্লাস পুলিশের কাছে যেভাবে মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে, মামলা দিতে না করেছিল, জরিমানাটা দিতে না করেছিল, তারপরে ওনারা দিয়ে দিয়েছে। আমি বলবো যে ভাই, আপনারা ইউনিফর্ম পরেন, আপনারাও মানুষ। ওনার যদি অভাব দুঃখ কষ্ট নাই থাকতো আপনার কাছে ওইভাবে মাপ চাইতো না। আমি যদি আমার গায়ে ইউনিফর্ম থাকতো আমি ঠিকই ওনাকে ক্ষমা করে দিতাম। কারণ হচ্ছে মানবতার উপরে কোনো সেবা নাই। প্রত্যেকটা ধর্মেই সবাইকে সেবা করার কথা উল্লেখ করা হয়েছে, আর পুলিশের ধর্মই হচ্ছে সেবা করা। আপনি তাকেই জরিমানা করাবেন, মামলা দিবেন, যে বেশি ভাব ধরবে, বার্গেনিং করবে আপনার সাথে, একদম রুলস ব্রেক করে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, সে নিয়মের বড়াই করবে, ক্ষমতার বড়াই করবে, আপনি তার নামে দিয়ে দেন, কারণ সে মামলা খাওয়ার যোগ্যতা রাখে। আমাকে শুধু এই পারেই নয়, এই পারে ওই পারে দুই পারে সর্বমোট চারবার আমাকে দাঁড়াতে হয়েছে। এক প্রকার বলতে পারেন যে আমাকে আটকে দেওয়া হয়েছিল চারবার। দুই জায়গায় দুই পুলিশ ওভার স্পিডে আমি দাঁড়িয়েছিলাম, আর দুই জায়গায় দুইটা গাড়ি নিয়ে গিয়েছে। আমি শুধু দাঁড়াইছিলাম ছবি তোলার জন্য, সেটাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই বিষয়টা থেকে সবাই সতর্ক থাকবেন। আর ওভার স্পিড যে বিষয়টা, এরকম রাস্তা পেলে এটা ওভার স্পিড বলে না, এটা যারা চালাইতে জানে, ড্রাইভ করতে জানে, তাদের পক্ষে এটা অসম্ভব কিছুই নাই। তারপরে দুর্ঘটনার জন্য যাতে করে কেউ ওভার স্পিডে না যায়, এজন্য কিন্তু তারা এভাবে মামলা দিচ্ছে। Thank you, আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন। আর আপনাদের সতর্ক করার জন্য, সচেতনতার জন্যই আজকে আমার এই কথাগুলো বলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায় প্রত্যাশা। আমি Mohammad Alam Hasan আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।